আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আপনাদেরকে অসাধারণ একটি গাড়ি দেখাবো। তো আমি এখানে বসে থাকার কারণ হলো আপনারা দেখেন যে আমার মতো মোটামুটি কিন্তু হেলদি পারসন খুব কমফোর্ট নিয়ে বসে আছে। তো খুব কমফোর্টেবল একটি গাড়ি, মানে কম বাজেটের মধ্যে আপনারা যারা এসইউভি কার চান তাদের জন্য এই গাড়ি। এটা হলো টয়োটা রাশ, খুব সুন্দর উডেন করা, অসাধারণ। আমার খুব পছন্দ হয়েছে গাড়িটা, আশা করি আপনাদেরও পছন্দ হবে। তো চলুন গাড়িটা দেখি এবং ডিটেলস জেনে নিই। Let's go. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, খুব ভালো আছি।
শীতকাল আসছে, হাঁসের মৌসুমে কি দেখাচ্ছেন রাশ?
হাঁসের মৌসুমে রাশ, টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ইয়ার এই গাড়িটির।
জি
আর গাড়িটি ফুলি ব্ল্যাক কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটি ফার্স্ট পার্টি ব্লু বুক রয়েছে এবং ফিটনেসগুলো আপডেট রয়েছে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত ফিটনেস এবং এপ্রিল দুই হাজার তেইশ পর্যন্ত tax token up to date পেয়ে যাচ্ছেন গাড়িটির। এবং গাড়িটিতে রয়েছে পনেরোশো সিসি ইঞ্জিন এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা। আপনারা দেখতেই পাচ্ছেন যে এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে এবং গ্রিলটিও কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। এবং গাড়িটিতে ভিভো বাম্পার রয়েছে, অনেক সুন্দর একটি ফগ ল্যাম্প রয়েছে।
জি
অরিজিনাল অবস্থায় কিন্তু আজকের গাড়িটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই গাড়িটি নেওয়ার পরে কিন্তু আমরা কোনো টাচ আপ বা কোনো ডেন্ট পেন্ট কিন্তু করানো হয়নি, এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। বাম সাইডের লাইটটিও কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, গাড়িটির সাথে যা এসেছে জাপান থেকে সেম অ্যাজ it is কন্ডিশনে। চাকাগুলো ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। টুকিটাকি স্ক্র্যাচ আছে, আপনারা বললে আমরা টাচ আপ করে দিব। যেহেতু আপনারা কনফিউশনে থাকেন যে পুরাতন গাড়ির শোরুমের হয়তো বা গাড়িগুলো অনেক বাজে কন্ডিশনে থাকে, তারা ডেন্ট পেন্ট করে রাখে, তাদের জন্য মূলত আজকের এই গাড়িটি প্রেজেন্টেশন করা। আর ফুললি অনেক সুন্দর একটি উডেন পেয়ে যাচ্ছেন আপনারা, সফট টাচ এসি প্যানেল রয়েছে, সিট কাভার, স্টিয়ারিং কাভার সম্পূর্ণ কিন্তু কমপ্লিট অবস্থায় এই গাড়িটির রয়েছে। আর অল্প টাকা ট্যাক্সি কিন্তু এসইউভির ফিল দেবে টয়োটা রাশ, আপনারা জানেন। মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি পে করে কিন্তু আপনারা একটা এসইউভির ফিল পাচ্ছেন। আর পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় রয়েছে এবং দেখতেই পাচ্ছেন ব্যাকগ্লাসটিও কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল অবস্থায় রয়েছে। আর পিছন সাইডে কিন্তু কোনো ধরনের কোনো ডেন্ট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে এবং সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন গাড়িটির সাথে। এবং পার্টিশনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত কালার করা হয়নি আমাদের হাতে।
জি
পিছনের সাইডে কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সিক্সটি লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে গাড়িটিতে। এবং গাড়িটির ডান্সারটিও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এই গাড়িটি
জি, বাহ, নাইস। উডেনগুলো কিন্তু চমৎকার হয়েছে।
অনেক সুন্দর। ড্যাশবোর্ড কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জি,
চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই।
গাড়িটিতে পনেরোশো সিসি ইঞ্জিন রয়েছে এবং এলপিজি কনভার্সন কিন্তু নাভানা থেকে করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ভিতরে যে সেট আপগুলো একেবারে কিন্তু অরিজিনাল কালারের উপরেই রয়েছে, বনেট তারপর মার্শাল যেগুলো রয়েছে সাইডের ফিনিশিং কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে কোনো কালার করানো হয়নি এই গাড়িটির। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, পনেরোশো সিসি ইঞ্জিন রয়েছে গাড়িটিতে এবং সিক্সটি লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে। গাড়িটির ডকুমেন্টসগুলো ফুললি আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন। আর গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের ঠিক অপোজিটে ADIBA CAR CENTER। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।